বাদুলাড়া দিশারি সংগঠনের উদ্যোগে দোসরা ডিসেম্বর বিষ্ণুপুরের একটি সঙ্গীত বিদ্যালয়ের এলাকার প্রায় একশো ষাট জনের হাতে তুলে দেওয়া হলো হুইল চেয়ার, ট্রাইসাইকেল, শ্রাবণ যন্ত্র ও তাদের প্রয়োজনীয় সামগ্রী একটি সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে। অনুষ্ঠানের উপস্থিত ছিলেন বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী, উপপৌরপ্রধান মহাবীর আগরওয়াল, বিষ্ণুপুর মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, অতিরিক্ত পুলিশ সুপার মাকসুদ হাসান, বিষ্ণুপুর থানার ভারপ্রাপ্ত অফিসার অতনু সাঁতরা, এছাড়াও পৌরসভার আধিকারিক ও কাউন্সিলরা, এছাড়াও বাদুলাড়া দিশারি সংগঠনের কর্মকর্তা মাহিনুর আলম, সহ সম্পাদক শেখ আফতাব উদ্দিন। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেছেন বিষ্ণুপুর পৌরসভা। যন্ত্রাংশগুলো পেয়ে খুবই খুশি সকলে। USD Bangla, Bankura.
আমাদের পেয়ে এই যন্ত্র পেয়ে আমরা চারদিকে চলাচল করতে পারবো এবং মানে বাইরে বাইরে যেয়ে কিছু সবজি টবজি কেনাকাটা করতে পারবো, ইচ্ছা মতো যেতে পারবো। এই জন্য খুব ধন্যবাদ, খুব আনন্দ, খুবই ভালো লাগলো। আমার নাম শান্তিনাথ আচার্য।
ধরনের ক্যাম্প করেছি এবং বিষ্ণুপুর পৌরসভা মানুষের সাথে মানুষের পাশে, সেই বার্তা নিয়েই বারংবার এই ধরনের ক্যাম্প আমরা করি, যাতে করে পৌর এলাকার মানুষজন, আমাদের সম্মানীয় কাউন্সিলর যারা আছেন বিভিন্ন ওয়ার্ডে, তারা প্রতিনিয়ত মানুষের সঙ্গে যেরকমভাবে থাকেন, প্রতিবন্ধী ভাই বোনদের পাশেও ঠিক একইভাবে আছেন এবং সেই জন্যই আজকে এই ক্যাম্প। এবং আমরা এর আগেও যারা কানে শুনতে পেতেন না তাদেরকে তেমন আমরা কানের যন্ত্রপাতি দিয়েছি। আবার ঠিক অনুরূপভাবে গত বছর প্রায় আড়াইশো তিনশো জন এই ক্যাম্পে অংশগ্রহণ করেছিলেন। তার থেকে আইডেন্টিফাই করে প্রায় দেড়শোর বেশি মানুষকে তাদের যা কাগজপত্র আছে সেই অনুযায়ী আইডেন্টিফাই করে তাদেরকে বিভিন্ন ধরনের সরঞ্জাম প্রদান করা হচ্ছে এবং আগামী দিনেও আমাদের এই ধরনের প্রয়াস থাকবে।